আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কিছু বাক্য দেখব যেগুলো বেশিরভাগই এটিএম নিয়ে, এটিএম কার্ড, ব্যাংক কার্ড এগুলো সম্পর্কিত। তো আশা করি আপনারা দেখবেন এবং কারো যদি কোনো প্রশ্ন থাকে, কারো কোনো জানার ইচ্ছা থাকে, প্লিজ কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ সেগুলো রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এটিএম থেকে রিয়াল বের হচ্ছে না অথবা এটিএম থেকে টাকা বের হচ্ছে না, যে দেশে যে পেমেন্ট, যে দেশে যে টাকার অ্যামাউন্ট, কীভাবে বলবেন? বলবেন আল ফুলুস মা তাতলা মিন সাররাফ। সাররাফ শব্দের অর্থ হচ্ছে এটিএম। বলবেন আল ফুলুস যার অর্থ টাকা, মা তাতলা বের হচ্ছে না, মিন হতে সাররাফ অর্থ এটিএম, যার অর্থ হচ্ছে আল ফুলুস মা তাতলা মিন সাররাফ, যার অর্থ হচ্ছে এটিএম থেকে রিয়াল অথবা টাকা বের হচ্ছে না, এটিএম থেকে টাকা বের হচ্ছে না। আমার কার্ড কাজ করছে না, আমার কার্ড কাজ করছে না, কীভাবে বলবেন? বতাক্তি অথবা আল কার্ত, আল কার্দও বলতে পারবেন, আল কার্ত, আল কার্ত অথবা বাতাক্তি, এখানে শেষে তা আছে, তা দিয়া বোঝাচ্ছে আমার। বাতাক্তি মা তেস্তাগল, মা তেস্তাগল অর্থ আমার কার্ড কাজ করছে না, আমার কার্ড যার হচ্ছে বাতাক্তি, কাজ শাগাল করছে না, মা তেস্তাগাল একসাথে বলতে হবে, কাজ করছে না, তখন বলবেন মা তেস্তাগাল, বাতাক্তি মা তেস্তাগাল, আমার কার্ড কি কাজ করছে না। আমার ব্যালেন্স শেষ, অর্থাৎ আমাদের অনেক সময় আমাদের অ্যাকাউন্টে টাকা থাকে না, যার কারণে কার্ডেও টাকা থাকে না, তখন আপনি বলবেন রাসিদি। রাসিদি হচ্ছে আমার ব্যালেন্স, রসিদ শব্দ হচ্ছে ব্যালেন্স, রসিদ ব্যালেন্স, রসিদি খালাস, রসিদি খালাস, খালাস হচ্ছে শেষ হয়ে যাওয়া, রসিদি খালাস আমার ব্যালেন্স শেষ। এরপরে কার্ড ভেঙে গেছে, অনেক সময় আমাদের অনেকের কার্ড ভেঙে যায়, আকামা কার্ড ভেঙে যায়, এটিএম কার্ড ভেঙে যায়, তো আমরা সেটা হয়তো বা এক্সপ্লেন করতে পারি না ঠিকঠাক মতো। যদি আপনার কার্ড ভেঙে যায়, ইকামা ভেঙে যায়, তখন আপনি বলবেন বতাগা অথবা বতাক্তি, বতাক্তিও বলতে পারবেন, এখানে যেরকম তা দেওয়া আছে এটাও চাইলে অ্যাড করতে পারবেন, না করলেও কোনো সমস্যা নাই। বতাগা, বতাগা মাকসুর, মাকসুর, মাকসুর শব্দের অর্থ ভেঙে গেছে, মানে একদম ভাঙ্গা।
বাতাগা মাকসুর, আমার কি, অথবা আল বাতাগা, সরি আমি আল বাতাগা বলি নাই, আলিফ লাম দেওয়া আছে। আল বাতাগা, আল শব্দ শুরুতে যদি আলিফ লাম থাকে তাহলে বুঝবেন একটা নির্দিষ্ট করে একটা জিনিসকে বোঝাচ্ছে। যেমন আল বাতাগা, যার অর্থ হচ্ছে আমার কার্ড অথবা কার্ড। আল বাতাগা মাকসুর, আল বাতাগা মাকসুর, আল বাতাগা মাকসুর, কার্ড ভেঙে গেছে। তাহলে আমরা বাক্যগুলো আবার বলি। এটিএম থেকে টাকা বের হচ্ছে না, আল ফুলুস মা তাতলা মিনাস সাররাফ। আল ফুলুস একটু দ্রুত বলবেন, যখন আপনি বারবার বলার চেষ্টা করবেন দেখবেন অটোমেটিক দ্রুত হয়ে যাচ্ছে। আল ফুলুস মা তাতলা মিনাস সাররাফ, আল ফুলুস মা তাতলা। আপনারা আমার উচ্চারণটা একটু ফলো করবেন। আল ফুলুস, আল ফুলুস, আমরা অনেকে বলি ফুলুস ফুলুস, আসলে না, এটা গলত। আল ফুলুস, ফা লাম ওয়াও সিন, আল ফুলুস মা তাতলা, মা তাতলা, এটা তোয়া, একটু একটু উচ্চারণটা এমন হয়, মা তাতলা মিনাস সাররাফ, সাররাফ হচ্ছে এটিএম। তাহলে এটিএম থেকে টাকা বের হচ্ছে না, আমার কার্ড কাজ করছে না। আল কার্ড অথবা আল বাতাকি অথবা বাতাকি মা তাশতাগাল, আমার ব্যালেন্স শেষ, রাসিদি খালাস, রাসিদি খালাস। এরপরে কার্ড ভেঙে গেছে, আল বাতাগা মাকসুর, আল বাতাগা মাকসুর, আল বাতা। আচ্ছা, এখানে আরো কয়েকটা বাক্য। আমার রিসিপ্ট বের হয়নি, আমার রিসিপ্ট বের হয়নি, মা তালা আলী ইসাল, মা তালা লি ইসাল। নেটওয়ার্কে সমস্যা আছে, কীভাবে বলবেন? ফিহ মুশকিলা ফি শাবাকা অথবা ফিন্নাত, ফি মুশকিলা ফি শাবাকা অথবা ফিন্নাত, নেত বললেও হবে শাবাকার পরিবর্তে। ফি মুশকিলা ফি শাবাকা। আমি পিনকোড পরিবর্তন করতে চাই, আমি আমার পাসওয়ার্ড অথবা পিনকোড চেঞ্জ করতে চাই, কীভাবে বলবেন? আবগা আগাইয়ের আর রকম সিররি, এখানে রকম আছে, তবে আরবিয়ানরা আঞ্চলিক ভাষায় কফরে গ বলে। আবগা আগাইয়ের আর রকম সিররি, দ্রুত বলবেন আবগা আগাইয়ের আর রকম সিররি, আমি আমার পাসওয়ার্ড অথবা পিনকোড পরিবর্তন করতে চাই। এটিএম কখন চালু হবে অথবা কাজ করবে, অথবা এটিএম হয়তো কোনো সমস্যা আছে, বন্ধ, কীভাবে বলবেন? মেতা বিয়েশতাগাল আসারাফ, মেতা বিয়েশতাগাল আসারাফ। এখানে বাংলাও দেওয়া আছে, আপনি যখন একটু দ্রুত বলবেন তখন বলবেন মিতাব, মিতাব বিয়েশতাগাল আসারাফ, ইয়া খুই মিতাব বিয়েশতাগাল আসারাফ। এভাবে বললে যে কেউ আপনার কথা সহজে বুঝে যাবে।
আমি টাকা তুলতে চেষ্টা করেছি কিন্তু কিছুই বের হয়নি। আমি টাকা তুলতে চেষ্টা করছিলাম কিন্তু বের হয়নি, কিভাবে বলবেন? হাওয়েল। হাওয়েল শব্দ চেষ্টা করা, হাটা একটু ভিতরে থেকে আসবে। হাওয়েল চেষ্টা করা, হাওয়েল আমি চেষ্টা করেছিলাম, আসহাব তুলতে, আমি হাওয়াল আসহাব আমি তুলতে চেষ্টা করেছিলাম, ওমা তালা শাই, ওমা তালা শাই যার অর্থ হচ্ছে কোনো কিছুই কি বের হয়নি। মা দ্বারা হচ্ছে না বোঝাচ্ছে, অর্থ এবং, অ দিয়ে এখানে এবং বোঝাচ্ছে, ওমা তালা এবং অথবা কিন্তু আছে এখানে, কিন্তু অর্থ দিচ্ছে এখানে। ওমা তালা বের হয়নি, শাই কিছু, কোনো কিছুই কি বের হয়নি। আমি নতুন কার্ড চাই, আমি একটি নতুন কার্ড চাই। আহতাজ যার অর্থ হচ্ছে চাই অথবা প্রয়োজন। আহতাজ বাতাগা যার অর্থ কার্ড, জেদিদা কিন্তু যখন আপনি আঞ্চলিক ভাষা বলবেন তখন তটা উচ্চারণ করার কোনো প্রয়োজন নেই, বাস জেদিদ বললে হয়ে যাবে। আহতাজ বাতাগা জেদিদ, আহতাজ বাতাগা জেদিদ। আমি অ্যাকাউন্টে টাকা পাঠাতে চাই। আবগা অথবা আবি, আবি বললে হবে। আবগা আরসাল ফ্লুস লিল হিসাব, আবগা আরসাল ফ্লুস লিল হিসাব, লিল হিসাব, আবগা আরসাল ফ্লুস লিল হিসাব। আমি অ্যাকাউন্ট স্টেটমেন্ট প্রিন্ট করতে চাই। অনেক সময় আমাদেরকে অনেক কোম্পানি থেকে অনেক জায়গা থেকে বলে যে তুমি তোমার অ্যাকাউন্টের স্টেটমেন্ট নিয়ে আসো, ডকুমেন্ট নিয়ে আসো, তখন কিভাবে ব্যাংকে গিয়ে বলবেন? আবগা আতবা, আবগা শব্দের অর্থ আমার লাগবে, আতবা প্রিন্ট করতে অথবা প্রিন্ট, আমার প্রিন্ট লাগবে। ক্যাশফ, ক্যাশফ, ক্যাশফ শব্দের অর্থ স্টেটমেন্ট, এটা অনেক গুরুত্বপূর্ণ একটি শব্দ। কাশফ হিসাব অর্থ ব্যাংক। আবগা আতবা কাশফ হিসাব, আমি ব্যাংক স্টেটমেন্ট প্রিন্ট করতে চাই। আবগা আতবা কাশফ হিসাব, আমি ব্যাংকের স্টেটমেন্ট প্রিন্ট করতে চাই। এই শব্দটা, এই বাক্যটা অনেক গুরুত্বপূর্ণ। আমার কার্ড এটিএম মেশিনে আটকে গেছে, দয়া করে আপনি কি আমাকে একটু সাহায্য করতে পারবেন? কিভাবে এই সব বাক্যগুলো আরবিতে বলবেন? লাউ সামাহত, লাউ সামাহত এটা আপনি অনেক সব জায়গায় ইউজ করতে পারবেন, যার অর্থ হচ্ছে দয়া করে অথবা অনুগ্রহ করে। লাউ সামাহত আল কার্ত অথবা আল বতাগা, আল কার্ত হাগ্গি আমার, আল্লাগ শব্দটা আটকে যাওয়া, আল্লাগ আটকে গেছে, দাখাল সাররাফ অর্থ এটিএম এর ভেতরে, দাখাল সাররাফ এটিএম এর ভিতরে, মুমকিন তিসাআদনি যার অর্থ আপনি কি সাহায্য করতে পারবেন আমাকে, নিয়ে আসে আমাকে সাহায্য করতে পারবেন, মুমকিন তিসাআদনি। একটু দ্রুত বলবেন, লাউ সামাহত ইয়া খুই, লাউ সামাহত ইয়া মুদির, লাউ সামাহত ইয়া মুহান্দিস, লাউ সামাহত ইয়া উখতি, الكارت والله حقي علق داخل الصراف، ممكن تساعدني، الله يعافيك، الله يسلمك। এভাবে বললে তারা আপনার কথা ইজিলি বুঝে যাবে। এরপরে আর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে দয়া করে আপনারা কমেন্টে লিখবেন, ইনশাআল্লাহ আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ও বাদ খালাস আজকের ক্লাস এখানে ইনশাআল্লাহ। আশুফকুম আলা খায়ের আল মাকতাল জাইয়া। আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।